আজকে খুব দ্রুত বা রাতারাতি কীভাবে অর্থ পাবেন, মানে টাকা আসবেই আসবে আপনার কাছে। আজকে যেটা আমি বলে দেবো, মানে দ্রুত টাকা পাওয়ার একটা কৌশল আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ যারা প্রচণ্ড গরিব অবস্থায় আছেন এখন, বা হাতে একদম টাকা নেই, টাকা খুব প্রয়োজন আপনার, খুব ইমার্জেন্সি এখন হাতে টাকার প্রয়োজন, হয়তো কালকেই টাকার প্রয়োজন, কিন্তু টাকা নেই, কারোর কাছে টাকা চেয়েও আপনি পুরোপুরি টাকাটা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই টিপস, মানে রাতারাতি আপনি টাকা পাবেন। আজকে এমন একটা শক্তিশালী টিপস আপনাদেরকে বলে দেবো, খুব দ্রুত অর্থ পাওয়ার কিন্তু সাংঘাতিক উপায় কিন্তু এটা, মানে টাকা আপনি পাবেনই পাবেন। দেখুন, বলা হয় অর্থ হচ্ছে আমাদের পার্থিব সুখের মূল কেন্দ্র কিন্তু অর্থ। কারণ দেখুন, অর্থ যদি না থাকে তাহলে কিন্তু প্রপার শক্তি কিন্তু আপনার মধ্যে থাকবে না। কারণ দেখবেন অর্থ না থাকলে আপনি অনেক জিনিস চাইলেও কিনতে পারবেন না, বা আপনি অর্থ না থাকলে দেখবেন মানে হয়তো আপনি কারোর কাছে ঋণ করেছেন, সেই মানুষটাও দেখবেন আপনাকে হয়তো বেশি বেশি কম বলছে, বা আপনাকে হয়তো কটু কথা বলছে, বা কোনো খারাপ কথা বলছে আপনাকে, সেটা হয়তো দেখুন মুখ বুজে হয়তো সহ্যও করতে হচ্ছে, কারণ কিছু করার নেই। কারণ বাস্তবে আপনার কাছে অর্থ নেই, টাকা নেই, আপনি প্রতিবাদও করতে পারছেন না, তার কারণ আপনি তার থেকে হয়তো ধার করে ফেলেছেন। এবার ধার করে ফেলেছেন, যে সময়টা টাকাটা দেওয়ার কথা সেই সময় আপনি হয়তো তার টাকাটা শোধ করতে পারছেন না, সে হয়তো আপনাকে লাগাতারভাবে হয়তো খারাপ কথা বলছে, বা আপনার উপরে হয়তো প্রেশার ক্রিয়েট করছে। মানে মোট কথা আপনি কিন্তু কোনোভাবেই অর্থ কিন্তু পরিশোধ করতে পারছেন না। আজকে একটা দুর্দান্ত টিপস আপনাদের বলে দেবো, যারা যারা চরম আর্থিক সংকটের মধ্যে আছেন, কোনোভাবেই মানে অর্থ জমাতেও পারছেন না বা অর্থ রাখতেও পারছেন না, বা এখন আপাতত আপনার টাকার প্রয়োজন, সেই টাকাটাও আপনি পাচ্ছেন না, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু আসার একটা উপায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কারণ দেখুন, তন্ত্র মন্ত্র অনেক কিছু কিন্তু করলে জানবেন অনেক সমস্যার সমাধান হয়, এটা এখন মানুষ অলরেডি জেনে গেছে। কারণ দেখুন, কিছু মানুষের হয়তো দেখুন গ্রহগত হয়তো অত্যন্ত ভালো থাকে, তাদের হয়তো হরস্কোপে কোটিপতি যোগ আছে, ধনী হওয়ার যোগ আছে, তারা প্রচুর টাকা ইনকাম করেছে, বা তারা অন্য কোনো মানুষের থেকেও হয়তো টাকা পেয়েছে। সবাই যে টাকা ইনকাম করে তা কিন্তু নয়, দেখবেন তাদের কিন্তু ভাগ্যটা এমনই, অন্য মানুষের থেকে, তাদের ফ্যামিলির থেকে, আপন জনের থেকে, আত্মীয় স্বজনের থেকে দেখবেন তারা কিন্তু গিফট হিসেবেও অনেক কিছু পায়। এটা দেখবেন অনেকেই, যে সবাই যে মানে ইনকাম করছে তা কিন্তু ব্যাপারটা নয়, অনেকে পৈতৃক সম্পত্তি আছে, অনেকের অন্য জায়গা থেকে টাকা পাচ্ছে। যদি আমরা ভিতরে একটু খোঁজখবর নিই আমরা কিন্তু এগুলো জানতে পারি। কারণ দেখুন, এইসব কথাগুলো তার বাইরে লিক হয় না। তো আমরা হয়তো ভাবি যে ওই মানুষটা হয়তো ভালো আছে, সে হয়তো প্রচুর টাকা আছে তার কাছে, কিন্তু টাকাটা যে কোথা থেকে এসছে এটা কিন্তু আমরা দেখি না, তার কাছে টাকা আছে এটাই দেখি। তো ব্যাপারটা হচ্ছে আপনার ভাগ্যটাকে এমন করতে হবে যে মানুষ আপনাকে ডেকে টাকা দিয়ে যাবে, আপনার কাছে অর্থ কখনো শেষ হবে না। আপনি আপনার মূল্যবান দরকারি জিনিসগুলো আপনি টাকা দিয়ে অবশ্যই করতে পারবেন, টাকাটাকে কাজে লাগাতে পারবেন। তো আজকে সেই একটা দারুণ টিপস আপনাদেরকে আমি বলে দেবো যে অর্থ আপনার কাছে আসবেই আসবে। অর্থের জন্যে কারোর কাছে হাত পাতার প্রয়োজন নেই, আপনাকে ঋণ করার প্রয়োজন নেই। এমনকি যদি ঋণও থাকে মার্কেটে, দেখবেন সেই ঋণটাও আপনি শোধ করতে পারবেন। নতুন করে ঋণ আর করার দরকার নেই। কারণ দেখুন, যারা ঋণ করে, ধার বা লোন আছে মার্কেটে, তারা জানে এটা কিন্তু অত্যন্ত প্যাথেটিক। কারণ অন্য মানুষ যাদের থেকে আপনি টাকা নিয়েছেন তারা কিন্তু আপনাকে ছাড়বে না। আমি ভিডিও শুরুতেই একদম বললাম যে তারা হয়তো আপনাকে অনেক ক্ষেত্রে বেশি বেশ কম কথাও বলছে। তো আজকে একটা সহজ উপায় বা পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাড়িতে এই ছোট্ট কাজটা আপনারা করবেন, দেখবেন মানে রাতে করবেন দিনে টাকা আসবে, এরকমই একটা ব্যাপার। এটা কিন্তু অত্যন্ত একটা দারুণ টিপস এবং শক্তিশালী উপাচার আপনাদেরকে বলে দেব। মানে অর্থ পাওয়ার ক্ষেত্রে মনে রাখবেন, অর্থ পাওয়ার ক্ষেত্রে, অর্থ আসার ক্ষেত্রে এর থেকে কিন্তু ভালো কিছু আর হয় না, এইটুকু আপনাদেরকে বলে দিই। যাদের যাদের আর্থিক সমস্যায় ভুগছেন, অত্যন্ত কষ্ট করছেন অর্থের জন্যে, প্রচণ্ড রকমভাবে মানে মন মরা হয়ে গেছেন বা ভেঙে পড়েছেন হয়তো অর্থের জন্যে, তাদের জন্যে কিন্তু এটা আমার জন্যে একটা দারুণ টিপস আপনাদেরকে বলে দেবো। কারণ অনেকেই আমাকে বলেছেন গুরুজি অর্থের জন্য একটা ভালো একটা টিপস বলে দিন, সেটাই আপনাদেরকে বলছি। আপনারা যেটা করবেন, কাজটা কিন্তু রাতের বেলায় করতে হবে, মনে রাখবেন। দিনের বেলায় কাজটা একদম করা যাবে না, রাতের বেলায় কাজটা করতে হবে। আপনি একটা পাত্রে করে একটু বিশুদ্ধ জল নেবেন, একটা পাত্রে করে বিশুদ্ধ জল মানে খুব ভালো জল, যে জলটা আমরা খাই, একটা পাত্রে, যে কোনো একটা পাত্রে আপনি একটু জল নেবেন, যে কোনো একটা পাত্রে, সেটা কাচের পাত্রে হতে পারে, গ্লাসে হতে পারে, বা কোনো ঘটি জাতীয় কোনো কিছু হতে পারে। ওই পাত্রে আপনি জল নেবেন, মনে রাখবেন। ওই পাত্রে জল নেওয়ার পরে আপনি ওই জলের মধ্যে 11টা চাল, দেখুন আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে চাল আছে, তার কারণ হচ্ছে আমরা ভাত খাই, চাল থেকে তো ভাত হয়, তো চাল সেই জন্য আমাদের বাড়িতে থাকবে, এটা খুব সহজ ব্যাপার। আপনি গুনে গুনে ওই জলটার মধ্যে 11টা চাল দেবেন, মনে রাখবেন কিন্তু, গুনে গুনে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইভাবে ছোট ছোট যেহেতু চাল একটু কাউন্ট করুন যেন বেশি না হয় বা কমও না হয়, এটা কিন্তু একটু মনে রাখবেন, কারণ বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তাই গুনে গুনে 1টা 2টো 3টে 4টে 5টা এইভাবে 11টা চাল দেবেন ওই পাত্রের মধ্যে, ওই জলের মধ্যে 11টা চাল দেবেন আর 1 টাকার একটা কয়েন দেবেন।
1 টাকার একটা কয়েন দেবেন। তাহলে 11টা চাল আর 1 টাকার একটা কয়েন দিয়ে আপনি ওটাকে কোনো কিছু একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। আপনি রাতের বেলায় যে বেডরুম আপনার আছে আপনি বেডরুমে এটা রেখে দেবেন, অথবা আপনি যেটা আপনার ঠাকুর ঘর আছে ওই ঠাকুর ঘরেও কিন্তু ওই পাত্র একদম ঠাকুরের কাছাকাছি রাখবেন না, একটু দূরে রাখবেন, কিন্তু ঠাকুর ঘরে মানে দুটো জায়গায় আপনি রাখতে পারেন। হয় আপনার বেডরুমে রাখলে মাথার দিকটায় কোনো একটা জায়গায় ওটা রেখে দেবেন, নতুবা যারা বেডরুমে রাখতে পারছেন না, মনে করছেন যে না ওখানে আমি রাখতে চাই না, তারা অল্টারনেটিভ হিসাবে ঠাকুর ঘরে আপনি ওটা রাখতে পারবেন কোনো একটা সাইড বশত, তো সেটা আপনি ঠাকুর ঘরে রেখে দিলেন, কোনো অসুবিধা নেই। আপনি তাহলে 11টা চাল দিয়ে জলটার মধ্যে রেখে দেবেন আর 1 টাকার একটা কয়েন দেবেন, দিয়ে আপনি ঢাকনা দিয়ে রেখে দেবেন। যখন ওটা আপনি রাখবেন, মনে রাখবেন, যখন ওটা আপনি রাখবেন তখন মা লক্ষ্মীর নাম করে কিন্তু আপনাকে রাখতে হবে, কারণ অর্থ ধন সম্পদ কিন্তু মা লক্ষ্মী এবং কুবের কিন্তু আমাদের দেয়। কারণ মা লক্ষ্মীকে যদি আপনি খুশি না করতে পারেন তাহলে কিন্তু আপনি সত্যিকারেরই কোনো অর্থ পাবেনই না। তো মা লক্ষ্মীর নাম করে রাখতে হবে এবং মা লক্ষ্মীর কাছে আপনি প্রার্থনা করবেন যে মা আমার অভাব অনটন এগুলো সব কাটিয়ে দাও, আমার কাছে যেন টাকা একেবারে পুরো সকাল থেকে আমার কাছে যেন টাকা চলে আসে, আমার ভাগ্য যেন প্রসন্ন হয় এবং অন্য মানুষ যেন আমাকে টাকা দিতে রাজিও হয়ে যায়, মানে কোনো না কোনোভাবেই যেন অর্থের সংস্থান আমার হয়ে যায়, এটা কিন্তু মা লক্ষ্মীর কাছে আপনি প্রার্থনা করবেন। আর মনে মনে আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, আপনি সেই মন্ত্রটা জপ করবেন 11 বার। কি মন্ত্র আপনি জপ করবেন? ওম শ্রীং, মনে রাখবেন 5 বার বলবেন, ওম শ্রীং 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 লক্ষ্মী দেবী নমো। ওম শ্রীং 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 লক্ষ্মী দেবী নমো। 5 বার শ্রীং বলার পরে লক্ষ্মী দেবী নমো। ওম শ্রীং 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 লক্ষ্মী দেবী নমো। এই মন্ত্রটা 11 বার বলে ওইটাকে আপনি রাখবেন, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন। পরের দিনকে সকালবেলায় ঘুম থেকে উঠে যে চালগুলো আপনি ভিজিয়েছিলেন ওইগুলো আপনি আপনার ছাদে বা উঠোনে দিয়ে দিন, যাতে কোনো পাখিতে খেতে পারে। সেটা কাক খেতে পারে, শালিক খেতে পারে, যে কোনো পাখিতে খেয়ে নেবে, ওটা কিন্তু আপনারা খাবেন না। ওই চালটা আপনি ছাদে পাখিদেরকে দেবেন যাতে ওরা খায়। আর 1 টাকার যে কয়েনটা ছিল যে কোনো একটা মন্দিরে আপনি দিয়ে আসবেন, যে কোনো একটা মন্দিরে দিলেই হবে। যে কোনো মন্দিরে 1 টাকার প্রণামী বাক্সে আপনি মন্দিরে দান করে আসবেন এবং মনে মনে প্রার্থনা করবেন। এই কাজটা আপনি যে কোনো দিন রাতের বেলায় করতে পারেন। এই কাজটা যারা করবেন, যারা চরম মাত্রায় আর্থিক সমস্যায় আছেন, দারিদ্রতার সাথে সংগ্রাম করছেন, কাজটা করে দেখুন, আপনার কিন্তু কখনো অর্থের আর অভাব হবে না। ধন্যবাদ।